সুপ্রিয় দর্শক, স্মার্ট বাংলাদেশের প্রতিবন্ধী নাগরিকদের সুযোগ, সম্ভাবনা এবং করণীয় নিয়ে আরটিভির বিশেষ আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দা মুনিরা ইসলাম। বিশেষ এই আয়োজনে আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন অ্যাক্সেস বাংলাদেশ ফাউন্ডেশনের সহ-প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক Albert Molla, Society of the Deaf and Sign Language ইউজার্সের নির্বাহী পরিচালক হাবিবা হাসান জয়া, ইনোভেশন গ্যারেজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী আশিকুর রহমান অমিত এবং অনলাইনে যুক্ত আছেন অ্যাসপায়ার টু ইনোভেট এটুআই এর ন্যাশনাল কনসালট্যান্ট অ্যাক্সেসিবিলিটি ভাস্কর ভট্টাচার্য। দর্শক, সরকার দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্য নির্ধারণ করেছে। স্মার্ট অর্থনীতি, স্মার্ট নাগরিক, স্মার্ট সোসাইটি এবং স্মার্ট সরকার, এই চারটি স্তম্ভের উপর ভর করে পূরণ হবে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন। তবে এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ দেশের প্রতিটি নাগরিকের সমান অংশগ্রহণ এবং অন্তর্ভুক্তি। বিশেষ করে বিপুল সংখ্যক প্রতিবন্ধী জনগোষ্ঠীর অন্তর্ভুক্তি ছাড়া স্মার্ট বাংলাদেশের বিনির্মাণ অর্থহীন হয়ে পড়বে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জাতীয় প্রতিবন্ধী ব্যক্তি জরিপ বলছে, দেশে ছেচল্লিশ লাখ নাগরিক রয়েছেন যারা কোনো না কোনো ধরনের প্রতিবন্ধিতার শিকার। টেকসই উন্নয়নের লক্ষ্যে বিপুল এই জনগোষ্ঠীর অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক অন্তর্ভুক্তি নিশ্চিত করা প্রয়োজন। আর প্রযুক্তিভিত্তিক চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে সর্বক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিদের অংশগ্রহণ নিশ্চিত করতে হলে তাদের জন্য প্রযুক্তি ব্যবহারের সুযোগ অবারিত করতে হবে। কিন্তু এক্ষেত্রে রয়েছে নানান চ্যালেঞ্জও। বিশেষ করে ডিজিটাল ডিভাইসের উচ্চ মূল্য, প্রতিবন্ধী ব্যক্তিদের বিশেষ প্রশিক্ষণের পর্যাপ্ত ব্যবস্থা না থাকা, দেশে প্রতিবন্ধিতা জয়ী ডিভাইসের অপ্রতুলতার মতো চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতাগুলো অতিক্রম করে স্মার্ট বাংলাদেশে প্রতিবন্ধী নাগরিকদের ডিজিটাল অন্তর্ভুক্তি নিশ্চিত করতে করণীয় নিয়ে আজ আমরা আলোচনা করব বিশেষ এই আয়োজনে। আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, প্রথমে চলে যাচ্ছি জনাব আলবার্ট মোল্লার কাছে। ডিজিটাল ডিভাইস ব্যবহারের দিক থেকে বাংলাদেশের প্রতিবন্ধী ব্যক্তিদের অবস্থা আসলে কি এবং কতটুকু সুযোগ পাচ্ছে তারা?
অনেক ধন্যবাদ এ প্রশ্ন করার জন্য। তো আমি বলবো যে ইতিমধ্যে বাংলাদেশ কিন্তু ডিজিটাল বাংলাদেশের যে স্বপ্ন বাস্তবায়নে অনেক অগ্রগতি আমরা দেখেছি এবং এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের একটা বিষয়। স্মার্ট বাংলাদেশের যে স্বপ্ন, এই স্বপ্নতে যারা পিছিয়ে পড়া, বিশেষ করে প্রতিবন্ধী জনগণ, তাদের অন্তর্ভুক্তিটা কেমন? তো আমি আমি বলবো যে প্রথমেই যে ইন্টারনেট ব্যবহার, এই যে ইন্টারনেটের যে অ্যাক্সেস, এইটা আসলে যদি সুলভ না হয়, এটা যদি সহজপ্রাপ্য না হয়, তাহলে কিন্তু এই ডিজিটাল সার্ভিস, ই সেবা, এটা তাদের জন্য কোনোভাবেই তারা অ্যাক্সেস করতে পারবে না। এরপরে যদি আমি বলি যে বাংলাদেশে যেটা আছে জাতীয় তথ্য বাতায়ন, সেখানে আমরা বলছি যে সকল তথ্য এবং সেবা এক ঠিকানায়। তো এই যে এক ঠিকানায় যে সব তথ্য এবং যে সেবা আমরা পাচ্ছি, সেখানে প্রতিবন্ধী জনগণ তাদের অ্যাক্সেসটা কেমন, তারা মানে প্ল্যাটফর্মটা অ্যাক্সেস কিনা, অ্যাক্সেসেবল কিনা, প্ল্যাটফর্মে যদি ঢোকে প্ল্যাটফর্মের মধ্যে কন্টেন্ট অ্যাক্সেসেবল কিনা। তো আমরা মনে করি এই জায়গাগুলোতে আমাদের আরও অনেক বেশি যত্নশীল হওয়া উচিত এবং অনেক চিন্তা করা উচিত আছে।
ধন্যবাদ আপনাকে, আবারও আসবো আপনার কাছে। জনাব আশিকুর রহমান অমিত, ডিজিটাল প্ল্যাটফর্ম ভিত্তিক সরকারি বেসরকারি সেবা গ্রহণের ক্ষেত্রে দৃষ্টি প্রতিবন্ধী নাগরিকদের অংশগ্রহণ কেমন এবং কি ধরনের চ্যালেঞ্জ তাদেরকে মোকাবেলা করতে হচ্ছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আমাকে প্রশ্ন করার জন্য। তো এখানে দেখেন যে আমরা যদি বলি যে এই ডিজিটাল যে সেবাগুলি আছে সরকারের, সেখানে এখন পর্যন্ত সিক্সটি পার্সেন্ট পর্যন্ত অ্যাক্সেসিবিলিটি এনশিওর করা হচ্ছে সকল ধরনের প্রোডাক্টে। সবচেয়ে বড় যে বাধার জায়গাটা এখনও আছে সেটা হচ্ছে যে এখনও কন্টেন্ট অ্যাক্সেসিবিলিটি নেই। টেকনোলজিতে দৃষ্টি প্রতিবন্ধী মানুষের দুই ধরনের অ্যাক্সেসিবিলিটির প্রয়োজন হয়, একটা হচ্ছে কি টেকনোলজিক্যাল অ্যাক্সেসিবিলিটি, দ্বিতীয়ত হচ্ছে কি কন্টেন্ট অ্যাক্সেসিবিলিটি।
আচ্ছা,
শুধুমাত্র আপনার টেকনোলজি অ্যাক্সেসিবিলিটি দিয়ে একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষের জন্য আপনি তার তথ্য প্রাপ্তিকে এনশিওর করতে পারবেন না। আমরা যদি আবার প্রক্রিয়া ক্রয় প্রক্রিয়ার কথা বলি, আপনারা জানেন যে এখন গভর্নমেন্ট সব ক্রয় প্রক্রিয়া ই টেন্ডারের মাধ্যমে কিনে, ই প্রকিউরমেন্টের মাধ্যমে কিনে, সেই প্ল্যাটফর্মটা কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী বান্ধব না।
হুম হুম
আমি একজন উদ্যোক্তা হিসাবে আমি নিজে দেখতে পারছি না যে কোন কোন ডিপার্টমেন্ট থেকে হচ্ছে গিয়ে টেন্ডার ডিক্লেয়ার করা হয়েছে, তাদের কি কি কন্ডিশন আছে। তো আমার একজন থার্ড আরেকজনের হেল্প নিতে হচ্ছে, আমার টিমের হেল্প নিতে হচ্ছে। ফলে যখন আমি আরেকজনের হেল্প নিচ্ছি আমার অনেকগুলি গ্যাপ রয়ে যাচ্ছে।
হুম হুম
ঠিক তেমনি সরকারি এবং বেসরকারি অনেক সার্ভিস আছে যেখানে শুধুমাত্র কন্টেন্ট এবং টেকনোলজিক্যাল অ্যাক্সেসিবিলিটির ব্যারিয়ার থাকার কারণে দৃষ্টি প্রতিবন্ধী মানুষরা আসলে সেই সুযোগগুলি পাচ্ছে না। দেখেন, আমাদের আজকে সবচেয়ে বড় যে জায়গাটা দরকার সেটা হচ্ছে গিয়ে অ্যাওয়ারনেস। আমাদের টেক ইন্ডাস্ট্রি, আমাদের যারা উদ্যোক্তা তারা হচ্ছে কি অ্যাওয়ার না যে একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষও তাদের সার্ভিসটা নিতে পারে।
কিন্তু এই যে অ্যাওয়ারনেসের কথাটা আপনি বলছেন, এই অ্যাওয়ারনেস নিয়ে কিন্তু অনেক কাজ হয়েছে এবং চলমান রয়েছে সরকারি উদ্যোগে, বেসরকারি উদ্যোগে, তারপরও কেন আমরা সেই লক্ষ্যে পৌঁছতে পারছি না?
প্রথম কারণ হচ্ছে যে আমি প্রথমে যেটা বলেছিলাম যে বাধ্যবাধকতা নেই, আমার এখনো বাধ্যবাধকতা নেই, আমার সার্ভিসটাকে সকলের জন্য আমার উপযোগী করতে হবে।
হুম
দ্বিতীয়ত হচ্ছে এই যে অ্যাওয়ারনেসটা হবে, আমরা আমরা যখন হচ্ছে গিয়ে আমার একজন উদ্যোক্তা হিসেবে আমার প্রোডাক্টটা যখন এটা সার্ভিসটা যখন সেল হবে, সেটা থেকে আর্ন করব, তখন আমি আগ্রহী হব।
হুম হুম
কারণ জি।
জি, আমরা আরো শুনবো আপনার কাছ থেকে, আবার আপনার কাছে ফিরবো। হাসিবা হাসান জয়া, শ্রবণ ও বাক প্রতিবন্ধী ব্যক্তিদের ডিজিটাল ডিভাইস ব্যবহার দেশে কতখানি বেড়েছে? ডিজিটাল প্ল্যাটফর্মে সরকারি বেসরকারি সেবা গ্রহণের সুযোগ তাদের জন্য কতটুকু অবারিত হয়েছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ প্রশ্নের জন্য। আসলে শ্রবণ এবং বাক প্রতিবন্ধী যারা আছে তারা তো ভিজুয়ালাইজ মানে ভিজুয়াল কিউর মাধ্যমে যোগাযোগটা করে, কাজে তাদের ক্ষেত্রে ডিজিটালাইজ যে কোনো তথ্য প্রযুক্তি খুবই দরকারি।
জি। হুম হুম
যেমন মোবাইলের ব্যবহার তাদের মাঝে আপনারা দেখবেন নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে তাদের জন্য খুবই প্রয়োজন। এটা ইন্টারনেট সেবা পরিষেবার যে মানে অনেক যে আমাদের মান মানে অনেক বেশি ব্যয়বহুলতা, এবং যেটা হয়েছে কন্টেন্ট সরকারি এবং বেসরকারি খাতে যেটা আমাদের সেই সুযোগটা অনেক কম।
হুম হুম হুম
বেসরকারি ক্ষেত্রে এবং সরকারি ক্ষেত্রে যদিও আমাদের উদ্যোগগুলো আছে, কিন্তু সেটার প্রচার প্রচারণা এবং যেটা হয়েছে আমাদের কিন্তু অংশগ্রহণটা কম। ওনারা চিন্তা করে না যে আমার শ্রবণ প্রতিবন্ধী মানুষটির কি দরকার। যেমন যদি শুধু যদি বলি একটু ইশারা ভাষা দরকার, বা যদি বলি যে একটা কন্টেন্টে হাইলাইটিং দরকার, মানে একটা হাইলাইটিং বলতে কোনো ফোকাস করা, যে এই জায়গাটা যদি ফোকাস করে দিই তাহলে ও বুঝবে যে এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, বা যদি কোনো সিম্বল দিয়ে দিই, সিম্বল দিয়ে দিয়ে বোঝানো যাবে যে এই জায়গাটা ওর জন্য পড়তে হবে।
হুম হুম হুম
আবার যদি কোনো কন্টেন্টে যদি একটা ভিডিও যদি সংযোগ করে দিই সাইন ল্যাঙ্গুয়েজের, তাহলে সে ব্যাংকিং পরিষেবাটা খুব তাড়াতাড়ি নিতে পারবে, মানে বেসরকারি ক্ষেত্রে। সরকারি ক্ষেত্রেও আমাদের এ টু I এবং আইসিটি এবং বিভিন্ন কিছু কন্টেন্ট তৈরি করা হয়েছে, কিন্তু ফোকাস গ্রুপ যে ডিসকাশন যেটা আমরা যদি বলি, যেটা বৃহত্তর পাবলিকলি নিয়ে এবং মিডিয়ার মাধ্যমে যে প্রচারণাটা, আমরা কিন্তু এগুলো খুব কম পাই। যার জন্য যেটা হয়েছে সেগ্রিগেটেডভাবে করা হচ্ছে।
হুম হুম
এবং আমার শ্রবণ প্রতিবন্ধী মা মানে যে ভাই বোনরা আছে, যারা আমরা যদি বলি যুব যারা আছে, ওরা তো টেকনিক্যালের প্রতি অসম্ভব মানে ফ্যান্টাস্টিকভাবে ওরা এটার সাথে ওতপ্রোতভাবে, আপনি হার্ডওয়্যার বলেন, সফটওয়্যার বলেন, এবং বিভিন্নভাবে গ্রাফিক্সের কাজ এবং মিডিয়ার ইয়ের কাজগুলো ওরা খুব মন প্রাণ দিয়ে করছে।
হুম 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 হুম
কিন্তু এই যে বিভিন্ন যে টেকনিক্যাল কন্টেন্টের যে ওদের যে অ্যাক্সেসিবিলিটি, যেটা আজকে যে যার জন্য আমাদের এখানে আসা, অ্যাক্সেসিবিলিটির যে তথ্য প্রবাহটা ওদের জন্য সেই জায়গাটা বেরিয়ে আছে।
আমি জয়াপার সাথে একটু যোগ করতে চাই, এটা কিন্তু অনেক বড় খুব কঠিন কাজ না। হ্যাঁ, আপনি যদি সরকারের একটা ওয়েবসাইট, শুধু সরকারি না বেসরকারি যদি কোনো একটা ওয়েবসাইটে যান, ওখানে যদি একটা ভিডিও ডকুমেন্টারি আপনি দেখেন, ওখানে কি আসলে আমরা সাইন ল্যাঙ্গুয়েজ ইন্টারপ্রেটিংয়ের অপশনটা রাখছি বা ক্যাপশনিংয়ের ফ্যাসিলিটিসটা আমরা রাখছি?
হুম হুম জি
আসলে কিন্তু রাখছি না।
হুম
তো এটা অ্যাড করাটা কিন্তু খুব ডিফিকাল্ট কিছু না। তো আমি মনে করি যে ওই যে যখন আমরা তৈরি করছি তখন তাদের কথাটা আমরা কিন্তু মানে চিন্তা করছি না, প্রবলেমটা কিন্তু ওই জায়গায়। এখানে কিন্তু অনেক খরচ ইনভলভ তাও না। সো আমি মনে করি যে যখন যা কিছুই করি না কেন আমাদের এটা চিন্তা করা উচিত যে এখানে আমার অনেক ধরনের মানুষ আছে, সেখানে আমাদের শ্রবণ এবং বাক প্রতিবন্ধী ভাই বোন আছে, দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোন আছে।
সেটাই, মানে সকল ধরনের প্রতিবন্ধী ব্যক্তির কথাই মাথায় রাখতে হবে এবং এই যে কোনো ডিভাইস তৈরি করি বা যে কোনো উদ্যোগই নেই না কেন, যে কোনো সেবাই আমরা প্রণয়ন করতে যাই না কেন, আমাদের সবার কথা মাথায় রাখতে হবে, বিবেচনা করতে হবে।
সো সবার চিন্তা করে তারপর আমাকে এটা করতে হবে। হ্যাঁ, যে কোনো সেবা হ্যাঁ করি না কেন এই বিষয়গুলো আমাদের বিবেচনা করতে হবে। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন জনাব ভাস্কর ভট্টাচার্য, চলে যাচ্ছি তার কাছে। আপনার কাছে যে বিষয়টা নিয়ে আসছে সেটা হচ্ছে স্মার্ট বাংলাদেশে প্রতিবন্ধী ব্যক্তিদের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে সরকারের পক্ষ থেকে কি কি উদ্যোগ নেওয়া হয়েছে?
আম, আসলে আমি তিনজনের কথাই মনোযোগ সহকারে শুনছি এবং আহ, তিনজনের মধ্যে দুজন সরাসরি ভাবে আমার সাথে কাজও করে। আমরা আসলে একটা টিম হিসাবে কাজ করি মূলত, এবং আমার সাথে বলতে আমি বলছি এ টু I এর সাথে কাজ করেন।
হুম
আমরা এজ এ টিম হিসাবে কাজ করছি বলে ওনারা হয়তো সরকারের কিছু কাজের ব্যাপারে জানেনও, আহ, বিশেষ করে অমিত এবং আম, যে আপনার কথা বলছি। তো সরকারের এখানে এই ডিজিটাল বাংলাদেশকে ইনক্লুসিভ করার জন্য তিনটা কমিটমেন্ট আছে। আমি মনে করিয়ে দিতে চাই যে তিনটা কমিটমেন্ট, একটা হচ্ছে আপনার পলিটিক্যাল কমিটমেন্ট, একটা হচ্ছে আপনার লিগ্যাল কমিটমেন্ট, আর একটা হচ্ছে যে আপ- আপনার গ্লোবাল কমিটমেন্ট। পলিটিক্যাল কমিটমেন্টটা কি? আপনি জানেন এই সরকার একদম শুরু থেকে তাদের ম্যানিফেস্টোতে প্রতিবন্ধী নাগরিকদের অধিকারের কথাটা বলে আসছে তাদের ম্যানিফেস্টোতে। দ্বিতীয় যে কমিটমেন্ট সেটা হচ্ছে লিগ্যাল কমিটমেন্ট। অমিত বারবার একটা লর কথা বলছিল, আসলে আমাদের আমাদের কিন্তু চমৎকার ল আছে, আহ, প্রতিবন্ধী ব্যক্তিবর্গের অধিকার ও সুরক্ষা আইন, যেটা দুই হাজার তেরো সালে এসেছে, এবং এখানে কিন্তু ডিজিটাল অ্যাক্সেসিবিলিটির একটা সেকশন আছে।
হুম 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 হুম
সবকিছু কিন্তু আইনের মধ্যে বর্ণিত আছে, এবং আইনের যদি বাস্তবায়ন হয় তাহলে কিন্তু আমাদের ডিজিটাল অ্যাক্সেসিবিলিটিতে কোনো ধরনের ব্যারিয়ার থাকবে না, প্রতিবন্ধী নাগরিকরা সকলের মতো ডিজিটাল সেবা ব্যবহার করতে পারবে। তৃতীয় যে কমিটমেন্ট আপনারা জানেন যে এটা হচ্ছে গ্লোবাল কমিটমেন্ট। গ্লোবাল কমিটমেন্ট কিভাবে? সেটা হচ্ছে আপনার আমরা আসলে আহ, প্রথম বিশটা দেশ হিসেবে U N Convention of Rights of Persons with Disabilities U N C R P D Bangladesh Sarkar ratify করেছে, এবং আমরা এখানে আর্টিকেল নাইন যেখানে অ্যাক্সেসিবিলিটি নিয়ে কথা বলা হয়েছে, এবং article twenty one right to information নিয়ে কথা বলা হয়েছে। এখানে ওয়েব অ্যাক্সেসিবিলিটি সহ সকল ধরনের অ্যাক্সেসিবিলিটির কথা বলা হয়েছে, এবং আমাদের জাতিসংঘে প্রতি চার বছর পর পর রিপোর্ট করতে হয় যে আমরা কি অর্জন করলাম এই কনভেনশনের আওতায়। আহ, সুতরাং গ্লোবালি কিন্তু আমাদের সরকার কমিটেড এবং আমরা এসডিজি অর্জন করতে চাই। এসডিজি তো মূল কথা হচ্ছে নো ওয়ান লেফট বিহাইন্ড। আমাদের উম, ইতিমধ্যে কিন্তু আমাদের একটা ডিজিটাল অ্যাক্সেসিবিলিটি গাইডলাইন সরকার অ্যাডপ্ট করেছে, যেটা আশিকুর রহমান অমিত বলছিলেন। সো এই গাইডলাইনটার বাস্তবায়ন যদি হয় তাহলে কিন্তু আমাদের সকল সেবা কিন্তু প্রতিবন্ধী নাগরিক বান্ধব হবে। আমরা ব্যাংকগুলোর অ্যাক্সেসিবিলিটি নিয়ে কাজ শুরু করেছি, টেলকো টেলিকমিউনিকেশন সেক্টরের যে কোম্পানিগুলো আছে তাদের অ্যাক্সেসিবিলিটি নিয়ে আমরা কাজ শুরু করেছি।
ডিজিটাল প্ল্যাটফর্মে যুক্ত হবার জন্য একজন প্রতিবন্ধী নাগরিকের কি কি দক্ষতা অর্জন করা প্রয়োজন, সেই সুযোগ দেশে কতখানি আছে?
দক্ষতা আসলে প্রয়োজনই নাই, কারণ হচ্ছে আপনি দেখেন গ্রামের কৃষকও কিন্তু এখন ফেসবুক চালায়, স্মার্টফোন চালায়, অর্থাৎ এটা অটোমেটিকলি চলে আসবে। যে জিনিসটা তার প্রয়োজন সেটা এমনিতেই হবে।
মানে আমরা দেখতে পাচ্ছি যে আপনি একটু আগে বললেন অনেক চমৎকার চমৎকার উদ্যোগ রয়েছে, কিন্তু এগুলো ভোগ করার তো দরকার।
এখানে আসলে দক্ষতাটা সে নিজে। জি
এই ভোগ করতে গেলে আমাদের এই প্রতিবন্ধী নাগরিকদের যে দক্ষতাটা অর্জন করা দরকার সেটা অর্জনের সুযোগ কতটুকু আছে দেশে?
না, জি আমি আমি সেটাই বলছি, জি আচ্ছা, আমি সেটাই বলছি। প্রথম কথা হচ্ছে যে ন্যাচারালি কিছু দক্ষতা তারা অর্জন করে নেয়, যেটা আসলে কোনো ধরনের এই প্রশিক্ষণের মাধ্যমে প্রয়োজন হয় না, যেটা আপনার ফেসবুক একটা হচ্ছে অনন্য উদাহরণ।
জি
হ্যাঁ, যেমন তিন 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 প্রতিবন্ধী নাগরিকরা সবচেয়ে বেশি ব্যবহার করে, এটা হচ্ছে ন্যাশনাল হেল্পলাইন। এখানে আসলে সে জানে যে এখানে কল করলে সে তথ্য সেবাটা পাবে। আর যে দক্ষতার যে কাজকর্মগুলো হচ্ছে, দেখেন আইসিডি ডিভিশন থেকে কিছু প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, বেসরকারি পর্যায়ে অনেকগুলো প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, যেটা মোটেও পর্যাপ্ত বলে আমি এখনো মনে করছি না। আমাদের ইউনিভার্সিটি গুলাতে কিছু প্রশিক্ষণ ল্যাব করা হয়েছে, এগুলো আরো আস্তে আস্তে কাজগুলো হবে। তবে আমার কাছে মনে হয়েছে ই লার্নিং এর দিকে আমাদেরকে যেতে হবে, কারণ আমরা আসলে অনেক প্রতিবন্ধী মানুষকে ঘর থেকে বেরিয়ে এনে প্রশিক্ষণে যেতে পারবো না। আমাদের সবচেয়ে বড় ই লার্নিং প্ল্যাটফর্ম মুক্তপাঠ, সেখানে অনেকগুলো কোর্স যুক্ত হয়েছে, যার মধ্যে কিছু কিছু কোর্স অ্যাক্সেসেবল, ইশারাভাষী মানুষ সহ সকলে ব্যবহার করতে পারে এই মুক্তপাঠের কোর্সগুলো।
জনাব ভাস্কর ভট্টাচার্য, স্মার্ট বাংলাদেশের অন্যতম প্রধান স্তম্ভই হচ্ছে স্মার্ট নাগরিক। তো প্রতিবন্ধী ব্যক্তিদেরও স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তুলতে এবারের বাজেটে আপনার প্রত্যাশা কি?
আসলে দেখুন, প্রথমত হচ্ছে যে দেখেন প্রতিবন্ধী নাগরিকদের জন্য যে বাজেট, আমরা অনেকটা একটা গল্প বলছি, সেটা হচ্ছে যে ভাতা দিচ্ছি, এই ভাতার বাইরে আমাদেরকে আসতে হবে। স্মার্ট নাগরিক তৈরি করার জন্য এখানে প্রশিক্ষণের যেমন প্রয়োজন, শিক্ষার মধ্যে যাতে প্রতিবন্ধী নাগরিকরা বাদ না পড়ে সেটার জন্য প্রয়োজন, স্পেশাল অ্যাটেনশন এখানে দিতে হবে। কারণ দেখেন স্মার্ট নাগরিক বলতে তো আমরা সকলকে নিয়ে বুঝি, সুতরাং প্রতিবন্ধী নাগরিকদের জন্য স্পেশাল বরাদ্দ থাকতে হবে, যেখানে আমরা অন্য অন্য নাগরিকদের জন্য যে ইনিশিয়েটিভ নিব সেটাতে ইনক্লুসিভ হয় এবং সেটা যাতে প্রতিবন্ধী নাগরিক বান্ধব হয়, এটা কিন্তু আমরা বলছি। আমরা কিন্তু প্রতিবন্ধী নাগরিকদের জন্য আলাদা আলাদা ইনিশিয়েটিভ নেওয়ার কথা বলছি না, আমরা বলছি যে নাগরিক যে নাগরিকদের জন্য যেই ইনিশিয়েটিভ নেওয়া হোক না কেন সেটা যাতে প্রতিবন্ধী নাগরিক বান্ধব হয় সেখানে কিন্তু মনোযোগ দিতে হবে এবং বাজেটে একটা বরাদ্দ থাকবে বলে আমরা মনে করছি।
হুম হুম অসংখ্য ধন্যবাদ আপনাকে জনাব আলবার্ট মোল্লা। এতক্ষণ জনাব ভাস্কর ভট্টাচার্য যে সরকারি উদ্যোগগুলোর কথা বললেন, আপনার কাছে কি মনে হচ্ছে যে আমাদের এই প্রতিবন্ধী নাগরিকদের ডিজিটাল অন্তর্ভুক্তি নিশ্চিতকরণে যথেষ্ট?
অনেক ধন্যবাদ। ভাস্করদা কিন্তু অনেক সুন্দর কথা বলেছেন, সুন্দর উদ্যোগের কথা বলেছেন।
হুম হুম
আমরা এটার জন্য আমরা সাধুবাদ জানাই সরকারকে। কিন্তু যারা আসলে ভুক্তভোগী, যারা এটা ব্যবহার করে, তথ্য যারা ব্যবহার করে, বিশেষ করে যদি আমি বলি যে শ্রবণ এবং বাক প্রতিবন্ধী, তারপরে যারা দৃষ্টি প্রতিবন্ধী, অন্যান্য যারা প্রতিবন্ধী ব্যক্তি আছে গুরুতর মাত্রার, তাদের ক্ষেত্রে কিন্তু বাস্তবতা আমি মনে করি ওই জায়গায় অনেকটা আমাদের নজর দেওয়া দরকার, কাজ করা দরকার।
হুম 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 হুম
বাট ওই প্ল্যাটফর্মে ঢুকে আমি একটা পার্টিকুলার একটা কন্টেন্ট আমি পড়তে চাই, দেখা গেল ওই কন্টেন্টটা অ্যাক্সেসেবল না, তো তখন কিন্তু আমি যখন বাংলাদেশকে নিয়ে চিন্তা করব তখন কিন্তু এখানে মানে যারা নিম্ন আয়ের পরিবার সে তাদের কথাও কিন্তু আমাকে চিন্তা করতে হবে।
অবশ্যই। হুম হুম সেখানে কাজ করতে হবে অবশ্যই। হাসিবা হাসান জয়া, আপনি কিছু যোগ করতে চাচ্ছিলেন?
আচ্ছা, আমি যেটা বলছিলাম যে যেমন আমাদের পুলিশ হেল্পলাইন আছে ট্রিপল নাইন, বা শিশু হেল্পলাইন আছে, হ্যাঁ, সেই জায়গাতে আমার শ্রবণ প্রতিবন্ধী বা বাক প্রতিবন্ধী একটা শিশু বা একজন মানে ধরেন ভিকটিম, সে যদি ফোন করে তাহলে কি সে তো শুনতে পাবে না, সেই ক্ষেত্রে কি আমাদের টেক্সট দরকার না বা লাইভ চ্যাটের দরকার না?
হুম হুম
সেই অ্যাক্সেসিবিলিটি কিন্তু এখন আমরা ইনশিওর করতে পারিনি। এই সেবাতে গেলে যে আমাদের এই জিনিসগুলো যে থাকতে হবে, যারা তৈরি করছে সফটওয়্যার বলেন বা যারা বিভিন্ন যে টেকনোলজির যে পরিষেবাগুলো তৈরি করছে, তারা কিন্তু আমাদের কথাগুলো চিন্তা করছে না, সেটাই আমরা বারবার বলছি আর কি। এবার হ্যাঁ, আমার প্রত্যাশা হচ্ছে যে টেকনোলজির সাইডে যে মানে ইন্টারনেট পরিষেবার যে মানে ব্যয়বহুলতা এটা বা কমানো এবং টেকনোলজি যে বিশেষ করে মোবাইল ডিভাইস বা অ্যাক্সেসিবিলিটির যে জিনিসগুলো আছে এগুলোর মানে ট্যাক্স ভ্যাট কমানো।
সামনে তো বাজেট আসছে, আপনার প্রত্যাশা কি? হুম হুম বিশেষ ডিভাইসে এই যে ট্যাক্সগুলো আরোপ করা হচ্ছে, সেক্ষেত্রে আসলে আপনার সুপারিশ কি থাকবে?
হুম, আমার কাছে যেটা বলছি যে ওনাদের মাসিক আয় যেটা, একটা আমাদের সেগ্রিগেটেড করার দরকার নেই, কিন্তু একটা আয় বুঝে তো কর দিতে হবে।
হুম হুম
এখন আমার যদি একটা তিন আমার যদি তিন বছরের একটা বাচ্চার জন্য গভর্নমেন্ট আমাদের ককলিয়ার ইমপ্ল্যান্ট কিছু ফ্রি দিচ্ছে, কিন্তু একশোটা বাচ্চা পাবে, কিন্তু আমার যদি পাঁচশোটা বাচ্চা থাকে তাহলে তার জন্য আমি কি করব? এবং পাঁচশোটা বাচ্চার তো বাবা মার সেই অ্যাবিলিটি নেই,
হুম হুম সেটাই।
তাহলে সেই জন্যই বলছি তাহলে আমাদের কি ভ্যাট ট্যাক্স কি ডিডাকশন করা উচিত না, বরং দিন দিন এটা বাড়াচ্ছে।
অনেক ধন্যবাদ আপনাকে। জনাব আশিকুর রহমান অমিত, আগামী বাজেটে আপনার কি সুপারিশ থাকবে?
ধন্যবাদ আপনাকে।
আমি একটু এখানে যাওয়ার আগে আমি একটা জিনিস একটু বলে আসি, সেটা হচ্ছে যে সরকার ভাস্করদা ভাতার কথা বলে গেল এবং হচ্ছে গিয়ে সরকার অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন এবং এটা আসলে সবার জন্য উপকারী হয়েছে যে বাসায় বসে সে ভাতাটা পাচ্ছে, যেই প্ল্যাটফর্মের মাধ্যমে পাচ্ছে সেখানে কি কোনো ডিজিটাল ব্যারিয়ার আছে কিনা, সরকার কি সেটা কখনো চেক করে দেখেছে কিনা।
হুম হুম
আমি যদি বলি যে দৃষ্টি প্রতিবন্ধী মানুষের জায়গা থেকে একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ সেই ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে টাকা উত্তোলনের জন্য যেখানে পিনকোড দিতে হয় সেই পিনকোডের জায়গাটা অ্যাক্সেসেবল না, ফলে হচ্ছে তাকে কিন্তু পিনকোড আরেকজনের সাথে শেয়ার করতে হচ্ছে।
তাহলে তার ব্যক্তিগত যে গোপনীয়তা সেই জায়গাটা কিন্তু লঙ্ঘন হচ্ছে।
গোপনীয়তা, হুম
তো এই আমি হচ্ছে গিয়ে সুবিধাটা দিচ্ছি, কিন্তু সেই সুবিধার সাথে ছোট্ট একটা ব্যারিয়ার থাকার কারণে কিন্তু সে আসলে ফুল ফ্যাসিলিটিসটা পাচ্ছে না। এক। এবার হচ্ছে কি যদি আমি বাজেটের জায়গায় আসি, হ্যাঁ, সুপারিশের জায়গায় আমার <clears throat> অনেক মানে অনেকগুলি স্পেসিফিক প্রস্তাবনা আছে।
সুপারিশটা শুনতে চাচ্ছি।
এই যে স্পেশাল সহায়ক প্রযুক্তি, সহায়ক ডিভাইস, এই জায়গাগুলির সুনির্দিষ্ট এইচএস কোড নাই। আপনার যখন এই প্রোডাক্টটা আমদানি করতে হচ্ছে তখন আরেক এই রিলেভেন্ট যে প্রোডাক্টগুলি আছে সেই এইচএস কোড দিয়ে আনতে হচ্ছে। এবং এই রিলেভেন্ট যে প্রোডাক্টগুলি আছে, সাপোজ ধরেন আপনি হিয়ারিং এইড আনছেন, তখন হচ্ছে কি হিয়ারিং এইডকে ইম্পোর্ট করতে হচ্ছে কোনো অডিও ডিভাইসের এইচএস কোডে। তাহলে ওই অডিও ডিভাইসের ক্ষেত্রে হচ্ছে কি আপনার শুল্ক এবং মূল্য সংযোজন কর আছে, সেটাই ধার্য হচ্ছে এবং সেটা দিন দিন বাড়ছে।
হুম হুম
প্রথম সুপারিশ হচ্ছে যে এই যেগুলি স্পেশাল নিডস আছে, যেগুলো হচ্ছে কি সহায়ক প্রযুক্তির অন্তর্ভুক্ত, যেগুলো সহায়ক ডিভাইসের অন্তর্ভুক্ত, সেগুলোর জন্য সুনির্দিষ্ট এইচএস কোড হচ্ছে গিয়ে নির্ধারণ করা, প্রথম কাজ।
হুম হুম
সেকেন্ড, দ্বিতীয় কাজ হচ্ছে যে তার অনুকূলে শুল্ক ও মূল্য সংযোজন কর সম্ভব হলে জিরো করা, না হলে নামমাত্র মূল্যে করা। তৃতীয় যেই জায়গাটা হচ্ছে যে আমাদের আমাদের ভাষাটা একটু আলাদা। আমরা ইংরেজিতে যত সহজে হচ্ছে একটা টেকনোলজি ডেভেলপ করতে পারি, বাংলা ভাষাভাষী মানুষের জন্য টেকনোলজি ডেভেলপ করাটা একটু টাফ। সেখানে যদি সহায়ক প্রযুক্তি হয় সেখানে আর আরও টাফ, আরও আরও বেশি কঠিন। সেই জায়গা থেকে সরকারের বাজেটে সুনির্দিষ্টভাবে প্রযুক্তি, সহায়ক প্রযুক্তি উদ্ভাবনের জন্য বাজেট থাকা উচিত এবং সেটা মন্ত্রণালয় ওয়াইজ বাজেট থাকা উচিত। আইসিটি মন্ত্রণালয় থাকা উচিত তাদের কাজগুলির জন্য, সমাজসেবা মন্ত্রণালয় থাকা উচিত তাদের কাজগুলির জন্য, সুনির্দিষ্ট থাকা উচিত।
জি, আমাদেরও তেমনটাই প্রত্যাশা। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই বিশেষ আলোচনায় অংশগ্রহণ করার জন্য। দর্শক, স্মার্ট বাংলাদেশে প্রতিবন্ধী নাগরিকদের সুযোগ, সম্ভাবনা এবং করণীয় নিয়ে আরটিভির বিশেষ আয়োজন আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরটিভির সঙ্গেই থাকুন।